ভোটের অধিকার, এদেশের মানুষের সার্বভৌমত্বের অধিকারকে পর্যন্ত তারা চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছিল। নরেন্দ্র মোদীরা 16টা 15টা বছর তিন তিনটি জাতীয় নির্বাচনে এদেশের মানুষের ভোটের অধিকারকে কেড়ে নিয়েছিল এবং তাদের একতরফা প্রশ্রয়ের সুযোগ নিয়ে এভাবেই স্বৈরাচারী শেখ হাসিনা এদেশের মানুষের ভোটের অধিকার কেড়ে নিয়েছিল। একটিবারের জন্যও তারা চিন্তা করে নাই। নরেন্দ্র মোদী এবং তার কূটনৈতিক সহযোগীরা একটিবারের জন্য চিন্তা করে নাই এদেশের মানুষের অভিপ্রায় কি, এদেশের মানুষের চাওয়া কি, এদেশের মানুষ তারা তাদের মতামত ব্যক্ত করার কোনো সুযোগ পায়নি। মানুষের ভোটাধিকারকে কেড়ে নিয়ে শুধুমাত্র ভারতের স্বার্থকে রক্ষা করার জন্য, ভারত তার নিজের রাষ্ট্রের স্বার্থকে রক্ষা করার জন্য বাংলাদেশের মানুষের অধিকারকে, মানুষের চাওয়া পাওয়াকে, মানুষের ভোটের অধিকারকে তাদের দুপায়ে তারা পিষ্ট করেছে। তারা চেয়েছিল বাংলাদেশে একজন মুখ্যমন্ত্রী বসাতে, তারা বাংলাদেশে স্বাধীন প্রধানমন্ত্রী দেখতে চায় নাই। আর আমরাও এমন এক প্রধানমন্ত্রী পেয়েছিলাম যার কাছে বাংলাদেশের স্বাধীন প্রধানমন্ত্রী হওয়ার চেয়েও তিলকওয়ালি মুখ্যমন্ত্রী হওয়াটাই তার কাছে ছিল বেশি আনন্দের। যখন তাকে তিলকওয়ালি মুখ্যমন্ত্রী ঘোষণা দেওয়া হয়, তিনি মিটি মিটি হাসেন, আর সেই নরেন্দ্র মোদীর চরণ তলে তিনি নিজেকে সমর্পণ করবার তিনি আনন্দে আহ্লাদিত হন। এই ছিল অবস্থা। সেখান থেকে বাংলাদেশের মানুষ মুক্ত হয়েছে। আমরা ছাত্র জনতাকে বলতে চাই, আমাদের তিক্ত অভিজ্ঞতা 1971-এর মুক্তিযুদ্ধের পর যেই মুক্তিযুদ্ধের সূচনা হয়েছিল ইনশাআল্লাহ বলে, ইনশাআল্লাহ মানে হলো আল্লাহ পাক রব্বুল আলামিনের শক্তির উপর অবিচল আস্থা এবং বিশ্বাসের ভিত্তিতে মুক্তিযুদ্ধের ঘোষণা এসেছিল। মুক্তিযুদ্ধের কমিটমেন্ট ছিল, অঙ্গীকার ছিল, নির্বাচনে বিজয়ী হতে পারলে বাংলাদেশে কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন তৈরি করা হবে না। কোরআন সুন্নাহ বিরোধী কোনো আইন তৈরি না করার অঙ্গীকার করে 1970 সালে জনগণের ম্যান্ডেট নেওয়া হয়েছিল। সেই 70-এর জাতীয় নির্বাচনে বাংলাদেশের মানুষ যাদেরকে ভোট দিয়েছিল তাদের হাতে ক্ষমতা হস্তান্তর না করার কারণেই 71-এর 26শে মার্চ থেকে 16ই ডিসেম্বর পর্যন্ত এদেশের মানুষ মুক্তিযুদ্ধ করেছে।
যেই দেশের মুক্তিযুদ্ধ হয় আল্লাহর উপর অবিচল আস্থা এবং বিশ্বাসকে ভিত্তি করে, যে দেশের মুক্তিযুদ্ধ হয় কোরআন সুন্নাহ বিরোধী কোন আইন তৈরি না করার অঙ্গীকারের ভিত্তিতে, সেই দেশটা স্বাধীন হওয়ার কয়েক মাসের মধ্যে সে দেশের মানুষের চিন্তা, চেতনা, ঐতিহ্য, তাদের ইচ্ছা এবং অভিপ্রায়কে বৃদ্ধাঙ্গুলি প্রদর্শন করে আরেকটি রাষ্ট্রের সংবিধানের মূলনীতিগুলোকে জোরপূর্বক বাংলাদেশের মানুষের উপর চাপিয়ে দিয়ে ভিনদেশি প্রেসক্রিপশনের সংবিধান দ্বারা বাংলাদেশের মানুষকে শাসন করা শুরু হয়। 53টা বছর ৭১-এর চেতনাকে দুপায়ে দলে ৭২-এর চেতনা তৈরি করে, সেই ৭২-এর চেতনাকে ৭১-এর চেতনা বলে বাংলাদেশের মানুষকে গেলাবার চেষ্টা করা হয়েছে। মানুষ যখন ৭১-এর নামে ৭২-এর চেতনা গিলতে অস্বীকার করেছে, তখন এই স্বৈরাচারী ফ্যাসিস্ট শেখ হাসিনা আমার দেশের ছাত্র জনতাকে রাজাকারের বাচ্চা বলে গালি দিয়েছে। আমার দেশের ৪ কোটি সাহসী বীর ছাত্র জনতা সেদিন বলেছিল, অধিকার চাইলে যদি রাজাকার হতে হয় তাহলে আমি কে, তুমি কে? শেখ হাসিনা সেদিন হতভম্ব হয়ে গিয়েছিল। শেখ হাসিনা সেদিনই বুঝে গিয়েছিল যে দেশের যুবকেরা অধিকার চাইতে গেলে।